পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জাতি মানুষের কাছে বরপরং শব্দটি বেশ পরিচিত এটি চাকমা শব্দ এর বাংলা করলে দাঁড়ায় মহাপ্রস্থান যে ঘটনাকে কেন্দ্র করে এ শব্দদ্বয়ের উদ্ভব তা ঘটে গত শতকের ষাটের দশকে ওই সময় পার্বত্য জেলা রাঙামাটির কাপ্তায় তৈরি হয় দেশের একমাত্র পানিবিদ্যুৎ কেন্দ্র পানি পানিবিদ্যুৎ কেন্দ্র কাপ্তায় বাদ নামে এটি বেশি পরিচিত এখানে বিদ্যুৎ উৎপাদন শুরু হয় উনিশশো সালে বিদ্যুৎ প্রকল্পের করা হ্রদের পানিতে ভেসে যায় পার্বত্য এলাকার চুয়ান্ন হাজার একর ধানের জমি পার্বত্য এলাকার প্রায় আঠারো হাজার পরিবারের এক লাখ মানুষ এতে উদ্বাস্ত হয়ে পড়েন রাঙামাটির মূল শহরটিও ভেসে যায় এ রদ ও প্রকল্প চালু হওয়ার পর এই পানি বিদ্যুৎ প্রকল্প এখন আবার আলোচনায় গত রোববার এ বিদ্যুৎ প্রকল্পের বাঁধের ষোলোটি জলকপাটের সবকটি খুলে দেওয়া হয় দুই দফায় প্রবল বর্ষণের ফলে বাঁধের ধারণ ক্ষমতার চেয়ে বেশি পানি জমা হচ্ছিল বন্যায় আক্রান্ত হয়ে গিয়েছিল রাঙামাটির বাঘাইছড়ি লংগদু এবং খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার অনেক এলাকা এমনটা আগে হয়েছে তখন জলকপাট খুলে দেওয়া ছাড়া আর উপায় থাকে না কাপ্তায়ের কর্ণফুলি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুজ্জাহের বলেছিলেন জলকোপাট খুলে দিয়ে নয় হাজার কিউসেক পানি ছাড়া হয়েছে এতে কোনো এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা নেই যদি খুলে না দেওয়া হতো তাতে বরং বাঘাইছড়ি সহ একাধিক এলাকা প্লাবিত হয়ে যেত কাপ্তায়ের এই বিদ্যুৎ কেন্দ্রের জন্য সর্বোচ্চ একশো নয় ফুট পর্যন্ত পানি ধরে রাখা যায় বিদ্যুৎ কেন্দ্র সূত্র জানাচ্ছে পানি প্রায় একশো ফুট হয়ে গিয়েছিল এর বেশি পানি হলে বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কাও ছিল তা হয়নি কিন্তু পানি বৃদ্ধি সময় মেনে তা ছেড়ে দেওয়া আবার তা বন্ধ করা ছয় দশক ধরে এমন অনেকবারই হয়েছে এই কাপ্তায় হ্রদ বিদ্যুৎ প্রকল্প পানি ওঠানামা পার্বত্যবাসীর জীবন কৃষি ও অর্থনীতির অনেক ক্ষেত্রেই প্রভাব ফেলে আসছে কাপ্তায় হ্রদের বিশালত্ব অপূর্ব সৌন্দর্য ভ্রমণ পিপাসুদের বারবার রাঙামাটিতে যেতে হাতছানি দেয় পার্বত্যবাসী অবশ্য মনে করেন এর হ্রদে মিশেছে গৃহহীন মানুষের চোখের পানি পাহাড়ের এই বিরাট স্থাপনা প্রতিষ্ঠার সময়ের চেয়ে এখন গুরুত্ব কিছুটা হারিয়েছে এর ব্যবস্থাপনার ক্ষেত্রেও এসেছে পরিবর্তন এক সময় পানির বন্টন বিষয়ে রুল কার্ভ এখনও পরিবর্তন হয়নি প্রকল্পের পরিচালনা পর্ষদে ছিল পাহাড়ের মানুষের সক্রিয় অংশগ্রহণ এখন তা নেই তবে স্থানীয় প্রতিষ্ঠানগুলোকে এ বিদ্যুৎ প্রকল্পের ব্যবস্থাপনার দাবি থাকলেও এখনও তা উপেক্ষিত